নমস্কার, আমি নীলাক্ষী, আমার আহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নিজের মতো করে সম্পূর্ণ নিরামিষ পনিরের একটা রেসিপি। এখানে 250 গ্রাম paneer আর 1 কাপ মতো ফেটানো টক দই নিয়ে নিয়েছি। এবার 15 পিস কাজু, 15 পিস কিশমিশ আর দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে পেস্ট করে নিলাম। এদিকে কড়াই গরম করে তাতে 2 টেবিল চামচের মতো সাদা তেল দিয়ে পনিরগুলো সব ভেজে নেব। খুব সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যেই। এবার দেখুন সব ভাজা হয়ে এসেছে। এবার একটা পাত্রের মধ্যে একটু গরম জল নিয়ে ওতেই সরাসরি পনিরগুলো সব ফেলে দিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে পনিরগুলো খুব নরম থাকবে, একদমই শক্ত হবে না। কড়াইতে ওই তেলের মধ্যে দুটো ফাটানো এলাচ ও এক টুকরো দারুচিনি দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে সব কিছু দিয়ে যে পেস্টটা বানিয়েছি ওটা দিয়ে দিলাম। একটু নেড়ে নেওয়ার পর অ্যাড করলাম জিরে এবং ধনে গুঁড়ো, 1.5 টেবিল চামচ চিনি, হাফ চা চামচ কাশ্মীরি মির্চ, হাফ চা চামচ। তারপর সামান্য গরম জল দিয়ে নাড়িয়ে দইটা দিয়ে দেবো। এবার ওই paneer ভেজানো গরম জল দিয়ে কষাতে থাকবো, আর আলাদা কোনো গরম জল আমি এখানে অ্যাড করব না। দেখুন খুব সুন্দর তেল ছেড়ে এসেছে। এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে আর একবার ভালো করে কষিয়ে ওই paneer ভেজানো গরম জলটাই পরিমাণ মতো এর মধ্যে দিয়ে দেব। আর এখানে আমি লবণ দেব না, কারণ ওই জলের মধ্যেই লবণ দেওয়া আছে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেখে নেবেন। এবার ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেব 10 মিনিট। দেখুন 10 মিনিট হয়ে গেছে আর আমার রান্নাও খুব সুন্দরভাবে হয়ে এসেছে। খুবই সহজ এবং সুস্বাদু একটা রেসিপি এটা। আপনারা পারলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন।